নমস্কার, সার্চ অ্যাস্ট্রো লার্নিং চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের বিষয়বস্তু হলো হস্তরেখা। হাতের করতলে রেখা কিভাবে অবস্থান করলে কি সমস্যা বা কি সুবিধা তৈরি হয় তা আজ আমি এই ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে রাখি, আপনাদের যদি কারো জ্যোতিষ সম্পর্কিত বা হস্তরেখা সম্পর্কিত বা বাস্তু সম্পর্কিত কোনো পরামর্শের প্রয়োজন হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইবের মাধ্যমে পাশে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের আলোচনা। আপনার হাতের করতলে আয়ুরেখার শুরুতে যদি কোনো স্টার চিহ্ন থাকে, তবে ভাববেন আপনি অবশ্যই সুখী, সৌভাগ্যযুক্ত ভবিষ্যৎ জীবনের অধিকারী হবেন। আপনার আয়ুরেখার ওপরে যদি কোনো দ্বীপচিহ্ন বা জব চিহ্ন এরকম ধরে ছোট ছোট রেখা যদি উঠে জেগে থাকে, তবে আপনাকে বুঝতে হবে যে ওই জব চিহ্ন বা দ্বীপ চিহ্ন যেখানে আছে সেই জীবনে বা সেই বয়সে আপনার শারীরিক ও মানসিক ভীষণ চিন্তিত থাকতে হবে। আপনার এই দ্বীপ বা জব চিহ্ন যত বড় হবে, আপনার সমস্যা তত দীর্ঘ হবে। আপনার আয়ুরেখায় কোনো জায়গায় যদি ছেদ বা ভাঙা থাকে, তাহলে আপনাকে বুঝে নিতে হবে ওই বয়সে এসে আপনার শরীর নিয়ে ভীষণ চিন্তিত থাকতে হবে এবং আপনি এমন কোনো শরীর শারীরিক সমস্যায় পড়তে চলেছেন যা আপনার জীবন মৃত্যুর সমান যন্ত্রণাদায়ক হবে। আপনার হাতের করতলে আয়ুরেখার ওপরে যদি কোনো চতুর্ভুজ চিহ্ন থাকে, তবে আপনি বুঝতে পারবেন যে ওই বয়সে আপনার বড় কোনো বিপদ থেকে আপনি রক্ষা পাবেন। এই চতুর্ভুজের রং যদি লাল হয়, তাহলে আপনি বুঝে নেবেন এটি আপনাকে আগুন থেকে রক্ষা করবে। এছাড়াও এই চতুর্ভুজ চিহ্ন যে কোনো রেখার ওপরে থাকলে তা আপনাকে সেফটি বা সুবিধা দিতে বাধ্য থাকবে। যদি রাহু বা শুক্রের ক্ষেত্র থেকে কোনো আড়াআড়ি রেখা এসে আয়ুরেখাকে কেটে যায়, অর্থাৎ এই আয়ুরেখা এই শুক্রের ক্ষেত্র থেকে কোনো রেখা আয়ুরেখাকে কাটলো বা রাহুর ক্ষেত্র থেকে কোনো রেখা আয়ুরেখাকে কাটলো, এই রকম যদি ঘটনা ঘটে থাকে, তাহলে ওই সময় কোনো না কোনো ঘটনা আপনাকে ভীষণভাবে বিচলিত করবে। বেশিরভাগ ক্ষেত্রে এটি কোনো পারিবারিক সমস্যাকে নির্দেশ করে। শুক্রের ক্ষেত্র বা রাহুর ক্ষেত্র থেকে ঠিক ওই জাতীয় একটি রেখা যদি হৃদয় রেখাকে স্পর্শ করে, তাহলে ওই সময় প্রেম বা বিবাহিত জীবনে মানসিক সমস্যা বোঝায়। অর্থাৎ এই আয়ুরেখা এবং এইটি হলো হৃদয় রেখা, এই শুক্রের কোনো ক্ষেত্র থেকে বা রাহুর কোনো ক্ষেত্র থেকে যদি কোনো রেখা হৃদয় রেখাকে কেটে দেয় বা ছেদ করে, আবার এই শুক্রের পর্বত থেকে কোনো রেখা যদি আয়ুরেখা হয়ে হৃদয় রেখাকে ছেদ করে, তাহলে আপনাকে বুঝতে হবে যে ওই বয়সে এসে এই আপনার জীবনের কোনো প্রেম বা বিবাহিত কোনো সমস্যায় আপনি পড়তে চলেছেন। যদি হাতের করতলে শিরোরেখা শিরোরেখাকে এক বা একাধিক রেখা কেটে দিয়ে যায় বা ছেদ করে যায়, তাহলে বুঝতে হবে যে এই বয়সে বা শিরোরেখাকে যদি আপনি ভাগ করেন বা সেই বয়সে এসে আপনার নিজের ভুলে আপনি খারাপ পরিণতিতে সম্মুখীন হবেন। যদি হাতের করতলে কোনো রেখা শুক্রের রেখা থেকে, এই যে ভাগ্যরেখা, শুক্রের থেকে কোনো রেখা এসে যদি এই ভাগ্যরেখাকে কেটে দিয়ে যায়, তবে আপনি বুঝতে পারবেন ওই সময়ে আপনি চরম অর্থনৈতিক কষ্ট বা অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হবেন। যদি রবি রেখাকে রাহুর ক্ষেত্র থেকে বেরিয়ে কোনো রেখা বা শুক্রের ক্ষেত্র থেকে বেরিয়ে কোনো রেখা ছেদ করে, তাহলে নিজের কোনো ভুল কাজের জন্য সামাজিক প্রভাব আপনার নষ্ট হবে বা ক্ষুণ্ণ হতে চলেছে। যদি আপনার হাতে আয়ু রেখা পাশাপাশি আবার কোনো রেখা বা সিস্টার লাইন এর পাশাপাশি চলে, তাহলে আপনি বুঝে নেবেন আপনি আপনার আয়ুকে যতটা সবল ভাবছেন বা মনে হচ্ছে, প্রকৃত অর্থে আপনার আয়ুরেখা আরও বেশি সবল হবে। আয়ুরেখার ওপর তিল চিহ্ন থাকলে, অর্থাৎ আয়ুরেখার ওপরে কোনো তিল চিহ্ন থাকলে আপনি নিশ্চিতভাবে ধনবান ব্যক্তি হবেন। যোগটি পরীক্ষা করে দেখা যেতে পারে। ডান হাতের করতলে তিল ব্যবসায় অর্থবান হওয়াকে বোঝায়, আর বাঁ হাতের করতলে তিল শিল্পকলার মাধ্যমে অর্থপ্রাপ্তিকে বোঝানো হয়। ভাগ্যরেখায় যদি কোনো ক্রস চিহ্ন বা কাটা চিহ্ন থাকে, এই সময়ে আপনি যে কোনো আইনি জটিলতায় বা আইনি সমস্যায় আজ আপনার হাজতবাস হওয়ার সম্ভাবনা থেকে যায়। শুক্রের ক্ষেত্রের কোনো রেখা, শুক্রের ক্ষেত্র থেকে আসা কোনো রেখা যদি আপনার ভাগ্যরেখাকে ছেদ করে দেয়, তাহলে আপনি বুঝবেন যে আপনার জীবনে এমন কোনো বাধা আসবে যা আপনার উন্নতিসূচক কোনো কাজকে পণ্ড করে দিতে চলেছে। আপনার হাতের করতলে ভাগ্যরেখায় কোনো একটা জায়গায় ভাঙা এবং তাকে যদি আবার পাশে কোনো ওভারল্যাপিং ল্যাপিং রেখা যদি থাকে, তাহলে এই ওভারল্যাপিং যে রেখা, এটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন আপনার পেশা বা চাকরি জীবনের পরিবর্তনের মাধ্যমে আপনি আপনার ভাগ্যকে ফেরাতে পারবেন বা আরও উন্নতিতে আনতে পারবেন। যাই হোক, এই হাতের করতলের রেখা সম্পর্কিত আলোচনা আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।